গত শুক্রবার ইসরায়েলের হামলায় নিহত হন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। এতে কয়েকটি দেশের সরকার, গোষ্ঠী ও রাজনীতিবিদরা শোক প্রকাশ করেছেন। কেউ কেউ আশঙ্কা করেছেন, এ হামলার ফলে মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিতিশীলতা আরও ছড়িয়ে পড়বে। কিন্তু এই হামলাকে ন্যায়বিচারমূলক পদক্ষেপ বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, নাসিরুল্লাহর হাতে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও লেবাননের হাজার সাধারণ মানুষ মারা গেছে। তিনি আরও বলেন, হিজবুল্লাহ, হামাস, ইয়েমেনের হুতি এবং ইরানের সমর্থনপুষ্ট অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীর হামলা থেকে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। আর সেই অধিকারে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন থাকার কথাটি আবার জোর দিয়ে উল্লেখ করেন বাইডেন। এদিকে ইসরায়েলের জেনারেল স্টাফের প্রধান হার্জি হালেভি এক বিবৃতিতে বলেছেন, নাসিরুল্লাহ ইসরায়েলের অসংখ্য সাধারণ মানুষকে হত্যা করেছে। তার লক্ষ্য ছিল এই যুদ্ধের মধ্য দিয়ে ইসরায়েলকে ধ্বংস করা। এটি আর হচ্ছে না, আমরা তা নিশ্চিত করলাম। আমরা তাকে মুছে দিয়েছি এবং আমরা দিন দিন আরও শক্তিশালী হব।